বাড়ি থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ এক ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের মানিকচক বাঁধ এলাকায়। নিখোঁজ ব্যক্তির নাম দিলচাঁদ চৌধুরী, বয়স আঠাশ বছর। পরিবারে বৃদ্ধ বাবা, মা এবং দুই সন্তান রয়েছে। বছরখানেক আগে স্ত্রীর মৃত্যু হয়েছে বলে জানা যায়। দিলচাঁদের পরিবারের লোকজন জানান, বিগত শুক্রবার দুপুর নাগাদ বাড়ি থেকে সে বের হয়, এরপর বাড়ি ফিরে আসেনি দিলচাঁদ। প্রায় পাঁচ দিন ধরে নিখোঁজ রয়েছে, ফলে দুশ্চিন্তায় রয়েছেন পরিবারের লোকজন।
সাড়ে এগারোটার সময় বৃষ্টি এসেছিলো, বৃষ্টির মধ্যে বাড়িয়েছে, বাড়ি আর যায়নি। ওকে ঘাট থেকে যে কোন জায়গা দুটা ছেলের মধ্যে নিয়ে গিয়েছে। এখন খোঁজ করছি তো পাচ্ছি না। এবার খোঁজ করতে করতে গেলাম ওই মানিকচকের এই ভাটি আছে, তার পিছনে বড় বাগান আছে, সে বাগানে খোঁজ করতে করতে গেলাম। লোকজন দেখেছে, সেটা বলছে যে আমরা দেখেছি, এখানে বসে আছে, এখান থেকে ওখানে গেল, ওখান থেকে ওখানে গেল, পাগলের মতন বেরিয়ে বেরাচ্ছে। কি নেশা খাইয়ে দিয়েছে, ওই দিশাতে থাকছে না।
আচ্ছা, কতদিন হলো নিখোঁজ হওয়া?
আজ আজ পাঁচ দিন হলো।
কোথায় কোথায় খোঁজ করেছেন? কোথায় কোথায় খোঁজাখুঁজি হয়েছে?
খোঁজ করলাম মানিকচক এরিয়া যত বাগান আছে, আজকা ধরমপুর, কাকে লাবাদা, কোথায় কোথায় লাগা আবার ছুটেছে আজকা।
কি নাম যে নিখোঁজ আছে?
ছেলেটা দিলচাঁদ চৌধুরী।
হ্যাঁ, পরিবারে কে কে আছে ওর?
পরিবারে ওর দুটা বাচ্চা আছে, ওই আছে, আমি ওর মা আছি। ওর বউ মারা গিয়েছে।
বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও মেলেনি কোনো সন্ধান। পরিবারের তরফে মানিকচক থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়েছে।
দিনে মাছ মেরে সকালে আসলো, মাছ ধরে মাছ টাছ বিক্রি করে বাড়িতে গেল। কিন্তু আমি ওর বাড়িতে আনারা ছিলাম না। যা আমি শুনতে পেয়েছি যে বাড়িতে খেয়ে দিয়ে বৃষ্টির সময় বাইর হয়েছে বাড়ি থেকে, আবার মোবাইলটা রেখে দিয়েছে। ওর মোবাইল আছে, বড় মোবাইল, মোবাইলটা বাড়িতে রেখে দিয়েছে। রাখার পরে ও বাইর হয়েছে, কোথায় কী করলো না করলো কিন্তু তখন থেকে লোকজন দেখিনি। তারপরে একটার দিকে সত্যনবাবু বলছে যে আমি দেখেছিলাম হাতে মুড়ি নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু বাড়ি যায়নি। তারপরে কিছু ঘন্টার পরে আড়াইটা তিনটার দিকে বলছে একজন যে আমার বউ যে আমি দেখেছি দুলুমোড় ব্রিজে, ওর সঙ্গে দুটো লোক ছিল, ছেলে ছিল আর ও ছিল, বন্ধু বান্ধব ওর ছিল, মাইনচক দিকে গেল। ওদিকে যে খোঁজাখুঁজি করলো, সব দিকে খোঁজাখুঁজি করে কিন্তু কোনো জায়গা পায়নি। এবার মানিকচক থানা ই করা করে দিয়েছে
তা কদিন হলো নিখোঁজ হওয়া?
শুক্রবারের দিনে, আজকে পাঁচ দিন হয়ে গেল,
কদিন হলো আজকে? এখনো খুঁজে পাননি?
এখনো খুঁজে পাইনি।
খোঁজাখুঁজি করেছে চারদিকে?
চারোদিকে এই যত আত্মীয় স্বজন আছে সবার কাছে ফোনে কথা বলা গিয়েছে, কিছু ওর বন্ধু বান্ধব আছে ওর কাছে, ওদের কাছে জিজ্ঞাসা করা গিয়েছে।
কি নাম যে নিখোঁজ আছে?
দিলচাঁদ চৌধুরী।
মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla Tv.